পাচ্ছেন আজকে একটি আপনাদেরকে হেয়ার কাটিং দেখাতে চলেছি। হেয়ার কাটিংটা পুরো করছি, আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই চুলটা কিন্তু স্ট্যান্ডিং হবে, পুরো পুরো চুলটা স্ট্যান্ডিং হবে। পুরো কাজটা করার পরে লুকটা কীরকম হয় এবং স্টাইলটা কীরকম হয় তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বন্ধুদেরকে দেখাচ্ছি, যারা আমাদের চ্যানেলের ফ্যান ফলোয়ার্স রয়েছেন। তো এইভাবে পুরো রয়েছে লুকটা। তো আমি চুলটা পুরো স্ট্যান্ডিং করার পর কীরকম লুকটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, সাথে থাকো। তো চলো কাটিংটা পুরো করে নেওয়ার পর তারপরে আমরা স্ট্যান্ডিংটা একটা করবো। আর বাড়িটা অনেকটাই দূরে, পশ্চিম মেদিনীপুর বাড়ি, কুলটিকি, পশ্চিম মেদিনীপুর। তো দুদিন এসেছিল দুদিন এসেছিল দোকান বন্ধের জন্য, ওই বন্যার ভিডিও করতে যাওয়ার জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো আমি মনে করি অনেকে ভাবে ভিডিও ভিডিওর জন্য কিন্তু দোকানে অনেকটা এফেক্ট পড়ে। ভিডিও করতে গেলে অনেক ব্যাপার মাথায় চিন্তা ভাবনা রেখেই করাটা দরকার, কেন যেটা পেটের জায়গাটা যেন ঠিক থাকে। আমার মতন যারা দোকানদার কিংবা ব্যবসা আছে, যারা ভিডিও বানায়, তো তোমাদেরকে বলবো ভিডিও একটা এত বাজে নেশা, তুমি তোমার যে ব্যবসাটা করে খাও, যেখান থেকে সংসার চলে, সেই জায়গাটা কিন্তু তুমি ধীরে ধীরে ভুলে যাবে। তাই তোমার ব্যবসার জায়গাটাকে ঠিক রাখবে, এতে তোমার ব্যবসায় উন্নতি হবে, আরো আগামী দিনে ভালো হবে। ঠিক আছে, যেই জায়গাটা থেকে ইনকাম হবে, যে জায়গাটা করে খাওয়া হবে, সেই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। তো চলো আমি পুরো চুলটা কাটিং করে নেওয়ার পর কিরকম হয় পুরো দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চুলটায় পুরো আমরা ক্রিমটা লাগানো হয়ে গেছে। তো ভাইয়ের আমি দাড়িটাকে এবারে কাটিং করবো, দাড়িটাকে কিরকম স্টাইলে রাখবে। আর এই ক্রিমটা এক ঘন্টা রাখা হবে, তারপরে চুলটা শ্যাম্পু করা হবে। এদিকে এরকম ঘুরে রাখবে তো, হ্যাঁ, তো এদিকে এরকম ঘোরানো থাকবে। তো কাটিংটা দেখো, আর এই পেছনের যে চুলগুলো রয়েছে, পেছনের চুলগুলো কিন্তু এরকম স্ট্রেট করবে, বাঁকা বাঁকা ছিল। হ্যাঁ, তো চুল যে স্ট্রেট করলে যে ছ মাস এই এক বছর বছরের পর বছর থাকে তা নয়, এবার চুলটা গোড়া দিকে যেরকম বেড়ায় সেরকম চুলটা কিন্তু আগের মতনই থাকবে। মানে এই চুলটা যতদিন কাজ করলাম চুলটা ততদিনই থাকলো, তারপরে যে গোড়া থেকে চুলগুলো বাড়ে সেগুলো কিন্তু যেমনের চুল সেরকমই থাকে। এটা দর্শকদের জানা দরকার। তো চলো আমাদের পুরো ক্রিমটা লাগানো হয়ে গেল, এবার আমরা দাড়িটা ডিজাইন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফটোটা আপনারা, এই ফটো লুকেই কিন্তু দাড়িটা স্টাইল হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ফটো দেখিয়ে কাজ হয়, ঠিক আছে, ও ফোনে ফটো দেখে সেভাবেই কাজ চলছে। তো তোমরা দেখো পুরো তোমাদেরকে পুরো ব্যবস্থা দেখাচ্ছি কিভাবে। চলো দাড়িটাকে আমি পুরো দেড় নম্বর দিয়ে এরকম ছোট করে দিচ্ছি। আর ভাইকে বলবো একটু যে ক্যামেরা করছে একটু ভাই কাছ থেকে ভিডিওটা দেখা। দাড়িটা পুরো কাটিং হচ্ছে, পুরো একবারে ভাইয়ের মুখটা যে যে ভাইয়ের কাজটা করছি পুরো লুক চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রথমে এসেছিল কাটিংটা ধীরে ধীরে। অ্যাকচুয়ালি কিন্তু সেলুনের কাজটা আমরা যে কাজটা করি মানুষকে সাজানোর কাজ করি। হ্যাঁ, আর ক্যামেরাটা ভাই একটু ফোনটা সোজা করে ধরে, হ্যাঁ, নাহলে ভিডিওটা আবার হেলে দেখতে যারা দেখছে তারা খারাপ পাবে। তো এরকমভাবে ছোটো হয়ে গেছে, এবার দাগটা মারবো। তো চলো দাঁড়িটা পুরো ফর্ম লাগিয়ে দেওয়া যাচ্ছে, ফর্ম লাগিয়ে দেওয়ার পরে পুরো চেঞ্জ হবে লুকটা। কালকে কোথায় থাকবি সকালে? হুম,
ঘরে।
আচ্ছা আচ্ছা, ঘরেই থাকবি কালকে। তো চলো ভাই দেখতে পাচ্ছ কাজটা কীভাবে হচ্ছে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি শ্যাম ভাই। একদম ব্লেড টেলেড লাগিয়ে আমরা দাড়িটাকে পুরো কাটিং করে দিচ্ছি। তারপর চুলটা শ্যাম্পু করাবো, তারপরে আরও বিট ফিট মেরে নেওয়ার পর আমরা এ করে নেবো, তারপরে স্ট্যান্ডিংয়ের কাজ শুরু করবো বন্ধুরা।
চুলটা রাখার পরে এবার পুরো চুলটাকে আমি শ্যাম্পু করাচ্ছি।
খুঁজছি বলতে গেলে থানাতে মোটামুটি একটা মেশিন গাইবই হয়েছে,
তো শ্যাম্পু করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীভাবে কাজটা হয়, অসাধারণ লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শ্যাম ভাইয়ের দোকানে আসবে, কোলাঘাট খঞ্চ ফুলের কাছে।
তো সেটা দেখা যাক কি হয়। আর ওই শ্যাম ভাইয়ের এখানে এসেছি, সেটা আমরা দেখছি।
তো পুরো শ্যাম্পুটা ফাইনালি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো। এবার এরপরে আমরা হিট মেরে স্ট্যান্ডিং করবো।
হুম হুম আমি আছি একটু ভাই, এখন এক নম্বর দাঁড়ি কাটতেছে। দাঁড়ি কাটা যদি আপনাদের ইচ্ছা হয়, আপনি আপনারা সব চলে আসবেন শ্যাম ভাইয়ের এখানে, একদম সুন্দর ফ্রেশ করে দাঁড়ি কেটে দেবে এসির মধ্যে।
ঠিকানাটা বলে দাও। এসির মধ্যে
চার্জ কি আছে এখনো?
চল্লিশ টাকা দাড়ি কাটতে সেট করতে।
চল্লিশ টাকা। দাঁড়ি সেভ করতে চল্লিশ টাকা,
আপনি কতই করেন কত?
পঁয়ত্রিশ চল্লিশ যেখানে যেরকম আছে ওইরকমই থাকে একই।
তার মানে একই রেট আছে বন্ধুরা, যে খুব বেশি রেট হয়, এ পাশে ক্যামেরাটা দেখা, তার মানে যে খুব বেশি রেট তা নয়, বাজারে এটাই চলছে এখন।
হ্যালো,
তো তোমরাও এসো এখানে, এসিতে খুব ভালো কাজ হয়।
হ্যাঁ।
তো চলো চুলটা পুরো শ্যাম্পু করা হয়ে গেছে, এবার আমরা একটু ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপরে আমরা স্ট্যান্ডিং এর কাজ করবো বন্ধুরা। তো দেখুন এইভাবে আমরা পুরো শ্যাম্পুটা করে দিলাম, পুরো লুকটা এমনিই চেঞ্জ হয়ে গেছে এখনই, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ লুক বন্ধুদের। তো বন্ধুরা আমাদের কাজটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে স্টেপ বাই স্টেপ হচ্ছে, আস্তে আস্তে কাজটা চলছে এবং আরও চলবে কাজ, কাজ সারা জীবন চলবে, মানুষ মাত্রায় কাজ চলবে বন্ধুরা। তো কাজের কোনো শেষ নেই, আমরা যতদিন এই পৃথিবীতে আছি সবাইকেই আমাদের কাজ করে দিতে হবে, ঠিক আছে? কাস্টমার এলেই কাজ হবে। তো খুব যত্ন সহকারে কাজ হয়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু এই চুলটা পুরো একদম স্ট্রেট হবে। তো দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন। আর আপনারা যদি কেউ করাতে চান অবশ্যই কিন্তু মনে রাখবেন কোলাঘাটের শ্যাম ভাইয়ের দোকানটা, যদি ভালো লাগে। একটা মানুষ যে সবার কাছে ভালো হতে পারবে এরকম কোনো ব্যাপার নয় বন্ধুরা, সবাই কি আমরা ভালো হতে পারবো সবার কাছে? তাহলে তো এখানেই সবাই চলে আসতো। তো ঠিক আছে, সবাই দেখতে থাকো কীরকম কাজ হয়, লাস্টে পুরো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে চুলটা পুরো স্ট্যান্ডিং হচ্ছে আমাদের ধীরে ধীরে। আপনারা প্রথম থেকেই দেখলেন কাজটা, হ্যাঁ, তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এপাশে আমাদের ফেসবুকে লাইভেও চলছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের ভিডিওটা কুড়ি জন দেখছে এপাশে ফোনে। আর যে ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা, এটা আমাদের কোলাঘাটের শ্যাম ভাই ফেসবুক প্রোফাইলটা দিয়ে আপনারা দেখতে পাবেন। পরবর্তী ভিডিওটা যদি আপনারা দেখতে চান কেউ, যে প্রথমে চুলটা কীরকম ছিল কি বৃত্তান্ত, তাহলে আমাদের শ্যাম ভাইয়ের যে ফেসবুক প্রোফাইলের যারা লাইভটা চলছে তারা আপনারা ফলো করতে পারেন এই প্রোফাইলটাতে, কোলাঘাটের শ্যাম ভাই প্রোফাইলটা এখানে ফলো করলে আপনারা পুরো ভিডিওটা আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেল দিয়ে। যারা লাইভ দেখছেন আপনাদেরকে বলছি। আর যারা কোলাঘাটের শ্যাম ভাই ফেসবুক প্রোফাইল দিয়ে দেখছেন, এখানে শুধু শ্যাম ভাই নামে এই চ্যানেলটা ফলো করবেন, এই চ্যানেল দিয়ে আপনারা ভিডিওটাও দেখতে পাবে আমার চ্যানেল দিয়ে। এটা আমারই চ্যানেল, আপনারা একটু সবাই সাপোর্ট করবেন। আপনাদেরকে এটাই বলতে চাই, একটা ওয়্যারলেস কিনতে হবে ষোলো হাজার টাকা দিয়ে মাইক, সেই কবে থেকে তার ব্যবহার করি, ভিডিও করতে গেলে তার এরকম বড় ধরে ভিডিও করতে। একটা মাইক কেনার অনেক দিন ধরে স্বপ্ন আছে, সংসারী লোক তো, এমনি গাড়ির তেল খরচা, খাওয়া দাওয়া খরচা, হোটেলের খরচা, হেন তেন অনেক খরচা ভিডিও করতে গিয়ে, ওই জন্য আর ওগুলো ইনভেস্ট করিনি। ধন্যবাদ সবাইকে। কাজটা পুরো হয়ে গেছে সম্পূর্ণ, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে কিভাবে চুলটা ছিল। তো স্ট্যান্ডিং করার পরে কীরকম লাগছে একদম লুকটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ভাইয়ের থেকে জানাবো, ভাই কাজকর্ম সম্বন্ধে একটু বলো। বল ভাই, কাজটা কেমন হলো?
কাজ তো ভালো হয়েছে। ভালো।
তো ভালো লাগছে, আর তোমরাও নিশ্চয়ই দেখলে লাস্টে কেমন হলো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও সবাই আসবে এই দোকানে, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে নি তাদেরকে আসতে হবে না, ঠিক আছে? বেকার কমেন্ট করো না, বাজে কমেন্ট, এটা অনুরোধ করছি। ভালো খারাপ নিয়েই সবাইকে চলতে হয়, একটা মানুষ তো আর সবার কাছে ভালো হতে পারবে না। অনেকে হয়তো কমেন্ট করবে ছাবড়ি লাগছে, এ লাগছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে বলবো যাদের ভালো লাগবে না তো তাদেরকে আসতে হবে না। তো কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে।